আবু মুসা আলাশারি রাজিয়াল্লাহু আনহু নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করে, তিনি বলেন, নিশ্চয়ই সৎ সহপাঠী ও খারাপ সহপাঠীর দৃষ্টান্ত হচ্ছে সুগন্ধি বহনকারী ও হাপড়ে ফু দানকারীর মতো। সুগন্ধি বহনকারী তোমাকে সুগন্ধ উপহার দিবে, অথবা তার কাছ থেকে কিছু কিনে নেবে কিংবা তার কাছ থেকে পবিত্র সুগন্ধ পাবে। পক্ষান্তরে হাপড়ে ফুদানকারী, সে হয়তো তোমার কাপড় জ্বালিয়ে দেবে অথবা তার কাছ থেকে দুর্গন্ধ পাবে। এক হাদিসের বিষয়বস্তু। সাথী বা সহপাঠীর প্রভাব স্বভাবপ্রসূ। ভালো সাথীর সুপ্রভাব অপরকে ভালো পথে আহ্বান জানা, আর খারাপ সঙ্গীর কুপ্রভাব অপরিণামদর্শিতার দিকে ডেকে নেয়। বিশেষ বিশেষ পরিভাষা। জেলিস সলেহি জালিসুস সালেহ অর্থ সৎসঙ্গী। এখানে সৎসঙ্গী বলতে এমন বন্ধু উদ্দেশ্য যে সম্মানিত ও মর্যাদাবান চরিত্রের অধিকার। ওয়াজেলিস সুই জালিসুস সুই খারাপ সঙ্গী। এখানে এমন খারাপ বন্ধু উদ্দেশ্য যার চারিত্রিক বিপর্যয় ঘটে, অপ্রকৃতস্থ হয়ে পড়েছে। এক কথায় ফাসেক, ফাজের ও নেশাগ্রস্ত ব্যক্তি, যার নিকট থেকে কোনো কল্যাণ আশা করা যায় না। হাইমিলুল মিসকি হামিলুল মিস্ক অর্থ সুগন্ধ বহনকার। এখানে সুগন্ধি বা আতর বিক্রেতা উদ্দেশ্য। নাফিখিল কিরি নাফিখুল কির অর্থ লোহার হাপড় দ্বারা ফুদানকারী। এখানে কামার উদ্দেশ্য, যে হাপড়ের সাহায্যে লোহার আগুনে ফু দিয়ে প্রজ্বলিত করে থাক। তাই আমাদের উচিত সঠিক বন্ধু বাছি করা।